নমস্কার বন্ধুরা, krishnokotha YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। তো আজকের ভিডিওটিতে আমরা জানতে পারবো শবরীর জিভে দেওয়া ফল রামচন্দ্র খেয়েছিলেন কেন। তো চলুন আমরা মূল ভিডিওটি দেখে আসি। ভক্ত যদি থাকে নিঃস্বার্থ, তাহলে ভগবান হয়ে ওঠেন সেবক। আজ আপনাকে জানাবো সেই অদ্ভুত ঘটনা, যেখানে এক গরিব আদিবাসী নারী শবরী তাই নিজের জিভে চেখে দেওয়া ফল রামচন্দ্রকে খাওয়ালেন, আর রাম তা বিনা দ্বিধায় গ্রহণ করলেন। কিন্তু কেন? এই গল্প জানলে আপনি বুঝবেন ভক্তি কতটা বড় জিনিস। শবরী ছিলেন এক দরিদ্র নারী। বনের পাশে একটি কুঁড়ে ঘরে থাকতেন তিনি। তার গুরু ছিলেন ঋষি মাতঙ্গ। তিনি একদিন তাকে বলেছিলেন, তুমি নিষ্ঠায় থাকো, একদিন রাম তোমার ঘরে আসবেন। শবরী সেই প্রতিজ্ঞায় জীবনের সবসময় কাটিয়ে দিলেন। সীতা অপহরণের পর রাম ও লক্ষ্মণ শবরীর কুঁড়ে ঘরের কাছে এলেন। শবরী তখন কাঁদতে কাঁদতে বললেন, প্রভু, এতদিন ধরে আপনার জন্য অপেক্ষা করেছিলাম। আমি তো জানতাম আপনি একদিন আমার দরজায় আসবেনই। শবরী তখন রামচন্দ্রের জন্য কিছু বের ফল মানে বেরি ফল নিয়ে এলেন। কিন্তু তিনি ভয় পাচ্ছিলেন যদি কোনোটা টক হয়। তাই তিনি প্রতিটি ফল নিজের জিভে চেখে দেখছিলেন, যেটা মিষ্টি সেটাই রামকে দিচ্ছিলেন। লক্ষ্মণ তীব্র প্রতিবাদ করলেন। তিনি বললেন, মা, এটা আপনি কি করছেন? আপনি নিজের খাওয়া ফল ভগবানকে দিচ্ছেন? রামচন্দ্র তখন বললেন, লক্ষ্মণ, আমি এর থেকে মধুর ফল জীবনে খাইনি। এতে রয়েছে শুদ্ধ ভালোবাসা। এই ফল শুধু মুখে নয়, হৃদয়েও মিষ্টি লাগে। এই গল্প আমাদের শেখায় ভক্তির বিশুদ্ধতা যতই সাধারণ হোক না কেন, তা ভগবানের কাছে অমূল্য। রীতি নয়, হৃদয়ই হলো আসল উৎসর্গ। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনি কি শবরীর ভক্তি দেখে অভিভূত? তাহলে কমেন্টে লিখুন ভক্তি সর্বোচ্চ। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিন, শেয়ার করুন, আর অবশ্যই krishnokotha Official চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ।